আশা করছি তোমরাও এই হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। তো এইখানে একটা বস্তার মধ্যে বেশ কিছুদিন আগেই মাটি তৈরি করা ছিল, মানে মাটি। তো আজকে এইখানে একটা শশা গাছ লাগাবো। আর এই শশা গাছের যে চারাগুলো অনেকদিন আগেই করা ছিল সেগুলো আর লাগানো হচ্ছে না। এদিকে এই শশা গাছের যে চারা করা হয়েছিল সেই গাছটাও বেশ কিছুদিন পাই না থাকার কারণে লাগানো যেমন হয়নি, সেরকম গাছটাও প্রায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। তো আজকে আর না লাগালেই নয়। তো যেহেতু মাটি তৈরি করা ছিল, ওয়েদারটা ওই কদিন গরম ছিল বলে লাগাতে পারিনি। আর এখন যেহেতু কয়েকদিন একটু বৃষ্টিও হচ্ছে, মাটিটাও একটু ভিজে আছে, তাই ভাবলাম যে আজকেই সবচেয়ে লাগানোর উপযুক্ত সময়। মানে একটা মাটির হাঁড়ির মধ্যে, অর্থাৎ দইয়ের হাঁড়ির মধ্যে এই গাছগুলো চারাগুলো করা ছিল। তো এইখান থেকেই চারাগুলো ভাবছি আজকে লাগিয়ে নেব। আর গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, তাই এই আকর্ষগুলো এই পাশের যে সাইডে গাছ রয়েছে সেগুলোকে ধরে উপরের দিকে বেড়ে উঠছে। প্রথমেই যেটা করব, এখানে যে গাছগুলো রয়েছে মানে আগাছাগুলো রয়েছে সেগুলো আগে ফেলে দেবো তুলে, কারণ এখান থেকে সম্পূর্ণ মাটি দিয়ে তুলে গাছটা লাগাতে হবে, গাছগুলো লাগাতে হবে। তা নাহলে গাছের যে মূল শিকড়গুলো কাটা পড়বে, গাছগুলো কিন্তু বেঁচে নাও থাকতে পারে, যেহেতু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। প্রথমেই আমি এই ছোট যে চারা, সেই ছোট চারাটা তুলে ফেলবো, কারণ এগুলোতে একটু অল্প মাটি থাকলেও কোনো সমস্যা হবে না। এটা অন্য জায়গায় লাগাবো। গাছ লাগালে লাগাতে বলছি যে এই মাটিটা আমি তৈরি করেছি সম্পূর্ণ জৈব সার দিয়ে, আর এখানে খুব কম মাটি ইউজ করেছি, কারণ আমাদের ছাদ বাগানে গাছ লাগানোর ক্ষেত্রে মাটিটা একটা বিশাল সমস্যা হয়। তো আমি এখন তার জন্য মাটি যেহেতু সমস্যা রয়েছে তার জন্য এইভাবেই করে থাকি যে এখান থেকে মাটি আগে কিছুটা এখানে সরিয়ে নিচ্ছি, ঠিক আছে, একদম কালো মাটি।
এইবারে আমি এই গাছের শেকড় সমেত এই গাছটাকে এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এই যে এই মাটিটা পুনরায় দিচ্ছি। এখানে এখন এতটা মাটি দেবো না, পরবর্তীকালে আমি গাছটা থেকে যখন ফল হওয়া শুরু করবে বা ফল আসার সময় হবে তখন আমি আবার ওই মাটিটা ইউজ করব। এইবারে এইখানে আমি দুটো কাঠি বসিয়ে দিচ্ছি, মানে কাঠি বসিয়ে দিয়ে তারপরে এটাকে অবলম্বন হিসেবে ব্যবহার করব। আর এই কাজটা একটু সাবধানেই করতে হবে, কারণ গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এর আগেও আমি এরকম বড় হওয়ার পরে গাছ লাগিয়েছি, গাছে কোনো সমস্যা হয়নি, কারণ গাছে কোনো রকম শেকড় কাটতে দিইনি, মানে মূল শেকড়গুলো কেটে ফেলিনি। যে এ দেখো, এই কাঠির মধ্যে মানে আমি সুন্দরভাবে জড়িয়ে দিয়েছি, মানে অবলম্বন করে দিয়েছি, এতেই গাছগুলো বেশ সুন্দর হয়ে বেড়ে উঠবে। এবারে এখানে যে আরও দুটো ছোট চারা রয়েছে, সেই চারাগুলি এখানে লাগাবো। এখানেও তৈরি হওয়া মাটি, তো এই মাটিগুলো কিন্তু সম্পূর্ণ পাতা পচা সার দিয়ে, দেখো এখনও পাতা, কিছু পাতাও রয়েছে আর কিছু সবজিও রয়েছে। তো এইটার মধ্যে সবজি পাতা পচা এগুলো এমনি পচানো হয়েছিল, সেইখানেই এখন লাগিয়ে দিচ্ছি। হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলোতেও হালকা করে জল দিয়ে দিচ্ছি। এইভাবে লাগালে খুব কম সময়ের মধ্যেই মাটি তৈরি করা ছাড়াই গাছ লাগানো যায় এবং গাছগুলি বেশ সুন্দরভাবে বেড়ে ওঠে। এই গাছটিতে অলরেডি ফু মানে পুষ ফুল চলে এসছে, তাই আমি এই গাছের আগাটা প্রুনিং করে দিলাম, তাহলে খুব সহজেই স্ত্রী ফুল অর্থাৎ ফিমেল ফুল চলে আসবে, তাহলে সেখান থেকে ফল হবে। আশা করছি এইভাবে তোমরাও যদি যে কোনো লতানো গাছ লাগাও বেশ সুন্দরভাবে হবে। আর প্রথমেই বলেছি যে মাটিটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আর এটা সম্পূর্ণ সার মাটি, অর্থাৎ বাড়িতে তৈরি সার মাটি, আর এর মধ্যে কোনো রকম আলগা কেমিক্যাল বা কোনো কিছুই দেওয়া নেই।